সন্তানকে ছুরিকাঘাতে হত্যার পাঁচ দিন পর র্যাবের হাতে ধরা পড়েছে ঘাতক বাবা ও তার দ্বিতীয় স্ত্রী। Chattogram এর মীরসরাইয়ে হত্যাকাণ্ডের পর সিলেটে পালিয়ে গিয়ে আত্মগোপন করেছিলেন তারা। দক্ষিণ সুরমা এলাকা থেকে গ্রেফতার হন তারা। একমাত্র ছেলেকে হারিয়ে থামছে না মায়ের আহাজারি।
অনেক স্বপ্ন নিয়ে ছেলে শাহেদকে Chattogram এ আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে পড়াচ্ছিলেন মা, কিন্তু বাবার হাতে খুন হবে কখনো ভাবেননি। সন্তানহারা মায়ের কান্না থামছে না পাঁচ দিন ধরে। ছেলেকে হত্যার পরপরই Chattogram থেকে সিলেটে পালিয়ে যান বাবা নুরুজ্জামান ও তার সদ্য বিবাহিত দ্বিতীয় স্ত্রী। মঙ্গলবার দক্ষিণ সুরমা এলাকায় অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করে র্যাব সাত ও নয়ের যৌথ দল।
কিচেনের বা ফল কাটার যে বড় ছুরি থাকে বিদেশি, এই ধরনের ছুরি নিয়ে বের হন এবং সে তার মাকে মেরে ফেলার জন্য উদ্যত হয়। ছেলে এবং মেয়েরা তাকে বাঁচানোর জন্য কাছে যায়। ছেলে যখন কাছে যায় তখন তার বাবা ছেলেকে বুকে ছুরি দিয়ে আঘাত করে।
নিহতের প্রথম স্ত্রী ও স্বজনদের দাবি, নুরুজ্জামান দীর্ঘদিন ধরে সৌদি আরবে ছিলেন। গত আঠারো মে দেশে ফিরে সিলেটে আরেকটি বিয়ে করেন। গত দশ সেপ্টেম্বর মিরসরাইয়ের বাড়িতে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে আসলে দুই মেয়ে ও এক ছেলে প্রতিবাদ জানায়। ঝগড়ার এক পর্যায়ে বাবার ছুরিকাঘাতে প্রাণ হারায় ছেলে।
আমি হাসি চাই রে, আমার হাতে বানাইয়া হুত, আমি হাসি চাই রে।
আমার ভাইকে যে মারছে ওইটা ইচ্ছাকৃতভাবে খুন ছিল, ওনাদের প্ল্যানিং ছিল পুরাটা। না হলে সাথে সাথে এরকম মারা মারতো না আমার ভাইকে, সাথে সাথে উনি মারছে, যার কারণে আমরা বিচার চাই, আমি আমরা চাই ফাঁসি।
এই ঘটনায় মিরসরাই থানায় হত্যা মামলা করেন নিহত শাহেদের মা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, Chattogram.